Hello everyone, this is Oishrat Jahan Eity, welcome back to my YouTube channel. আজকের ভ্লগের ইন্ট্রোটা কিভাবে নেব কিছুই জানি না, because কিভাবে কি শুরু করব ওইটাও জানি না। I know ভ্লগটা যখন এডিট করব তখন আমার মাথায় অনেক কথা আসবে বা অনেক কিছু তোমাদের বলতে মন যাবে। যাই হোক, I hope আজকের ভ্লগের থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে অলরেডি তোমরা বুঝে গিয়েছো আজকের ভ্লগটা কী নিয়ে। অ্যান্ড I know তোমরা অনেক বেশি এক্সাইটেড আজকের ভ্লগ দেখার জন্য। অ্যান্ড অনেকের মনে কোয়েশ্চেন থাকবে কিভাবে কি হইলো বা কিভাবে কি, ইনশাল্লাহ ওগুলো তোমরা সামনের ভ্লগে দেখতে পারবা। আপাতত এই ভ্লগটা দিয়েই শুরু করা যাক ধামাকা। তো I think যারা যারা এতদিন বলতা যে আপু তালহা ভাইয়া তুমি জুটি হয়ে যাও বা ওকে অনেক বেশি বলতা, সো তাদের জন্য গুড নিউজ ফাইনালি তোমাদের সাথে রিভিল করলাম। আর সব কিছু শেয়ার করার একটা টাইম থাকে আমি মনে করি। তো যাই হোক, আজকে হচ্ছে আমাদের Engagement. ইয়েস, বলতে অনেক বেশি লজ্জা লাগতেছে বা বিলিভ হচ্ছে না। আমি মাত্র ঘুম থেকে উঠে শাওয়ার নিলাম, because এখন যাবো আমি রেডি হইতে। বাকি কিছু ইনশাল্লাহ তোমরা ফুল ভ্লগটা দেখলে আস্তে আস্তে বুঝতে পারবা। অ্যান্ড এই ভ্লগে যদি তোমরা প্রপার কিছু নাও বুঝো বা কিভাবে কি শুরু হইলো, ইনশাল্লাহ পরবর্তীতে যে ভ্লগগুলো আসবে ওগুলো দেখলেই বুঝে যাবা। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি because এখন হচ্ছে আমি রেডি হইতে যাবো। সো ইয়া, ভ্লগটা দেখতে থাকো এভরিওয়ান। যারা যারা দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবা না। এই যে এখানে আম্মু ভাত নিয়ে আসছে, আমাকে খাওয়াই দিবে। বলতে অনেক বেশি লজ্জা লাগতেছে বা বিলিভ হচ্ছে না। আমি মাত্র ঘুম থেকে উঠে শাওয়ার নিলাম, because এখন যাবো আমি রেডি হইতে। বাকি কিছু ইনশাল্লাহ তোমরা ফুল ভ্লগটা দেখলে আস্তে আস্তে বুঝতে পারবা। অ্যান্ড এই ভ্লগে যদি তোমরা প্রপার কিছু নাও বুঝো বা কিভাবে কি শুরু হইলো, ইনশাল্লাহ পরবর্তীতে যে ভ্লগগুলো আসবে ওগুলো দেখলেই বুঝে যাবা। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি because এখন হচ্ছে আমি রেডি হইতে যাবো। সো ইয়া, ভ্লগটা দেখতে থাকো এভরিওয়ান। যারা যারা দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবা না। এই যে এখানে আম্মু ভাত নিয়ে আসছে, আমাকে খাওয়াই দিবে। আমি তাহলে আমি বের হই, টাটা, আর সময় মতো চলে আইসো। ওকে,
যাও, আল্লাহ হাফেজ।
টেনশন নেই, আমার সাথে ইফাত আপু আছে।
ঠিক আছে, তাড়াতাড়ি তুমিও রেডি হয়ে তাড়াতাড়ি আল্লাহ নামে চলে এসো, আল্লাহ ভরসা।
ওকে, তাড়াতাড়ি রেডি হয়ে পড়ো সুন্দর করে। ওকে ওকে, বাই বাই।
হ্যাঁ,
তো চলে যাচ্ছি, বাই বাই। সময় মতো রেডি হয়েও কেউ লেট করো না, সবাই সুন্দর করে রেডি হবা।
দিকে দেখার জন্য অনেক এক্সাইটেড।
আমি বেশি এক্সাইটেড, ভয়ও করতেছে। ওই যে এখানে ইফাত আপু আছে, আজকে আমার সাথে আপু যাবে। আপু সুন্দর করে রেডি হয়ে আসছে, কারণ হ্যাঁ ওইখান থেকে পারবে না। আর এখানে আম্মু আমাকে এই যে ডাবের পানি দিছে।
আরেকটা বোন আছে।
হ্যাঁ ইয়েস, ওকে।
হ্যাঁ, আমরা যাইতে পারতেছি না, এই যে পাঁচটা ইতিকে একা ছাড়তেছি,
আর এই যে গাইজ দেখো, একা, এটা একা।
ফ্যামিলি মেম্বার তো আমরা নাই, ইফাত আছে, এই জন্য টেনশন নাই।
হুম ইয়েস।
আল্লাহ হাফেজ, ঠিক আছে, সাবধানে।
আর এই গাইজ দেখো আমার কত বড় ব্যাগ, আর ইফাত আপুর কাছে জুয়েলারি দেন আরো অনেক কিছুই আছে। ইয়েস। তো এভরিওয়ান, আমরা সেলুনে চলে আসছি। তো আমার খুবই ভয় লাগতেছে, জানি না কেমন হবে ফাইনাল লুকের জন্য, ওয়েট করেন। ইয়েস। আর এই যে সেলুনে চলে আসছি, তোমরা যদি মেকওভার নিতে চাও নিতে পারো স্পার্কেল বাই লামিয়া থেকে। তো আমি হচ্ছে খুবই এক্সাইটেড প্লাস খুবই নার্ভাস। এখন হচ্ছে আমি আমার ড্রেসটা চেঞ্জ করে আসবো, তারপর হচ্ছে হেয়ার হবে অ্যান্ড then makeup.
তো এই যে আমি এখন একদম মেকআপ ছাড়া আছি। যারা যারা মেকআপ ছাড়া দেখতে চেয়েছো, I hope তোমরা হ্যাপি, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। তো এই যে এখানে বেচারি আপু বসে বসে ওয়েট করতেছে।
আমি ওর মেকআপ দেখবো এখন বসে বসে।
হুম, মেকআপ দেখো আর শিখো।
হ্যাঁ,
আর আমার হেয়ার স্টাইল এখন হবে ফুললি, তারপর হচ্ছে মেকআপটা হবে।
হেয়ার স্টাইল পর দেখাবো লুকটা কেমন হবে, ঠিক আছে?
হুম হুম আর কি বলবো, অনেক এক্সাইটেড, অনেক নার্ভাস, কারণ কি হবে জানি না। লুকটাই তো মেন ভাই, লুকই যদি ভালো না হয় তাহলে কি হবে?
লুকটাই হচ্ছে মেইন আজকের জন্য। লুকটা যদি বেস্ট হয় সবকিছুই বেস্ট হয়।
বেস্ট। আর আমিও খুশি থাকবো লুকটা বেস্ট হলে। আর তালহা বলছে কি বলছো এটা পরেই বলবো। আমার লুকটা দেখে লোকে রিয়েকশন দেখাবো তখন দেখবেন। আর একটু আগে আমাকে মাত্রই ফোন দিল না, আমাকে বলছিল রেডি হয়ে পিকচার দিতে, আমি বলছি না, একবারে মানে সামনাসামনি রিয়েকশন।
হ্যাঁ, তুমি কোনো পিকচার দিবা না কিন্তু, কোনো পিকচার দেওয়া যাবে না, একদম ভেন্যুতে যাই দেখবো। না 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 না, ভেন্যুতে যাই।
আর আমাকে বলতেছে আজকে কি আসলে আমাদের এঙ্গেজমেন্ট? আমি বলছি জানি না তো, এমনি ব্রাইডাল শুট করতে আসছি। এভরিওয়ান, এখানে আমি অলরেডি হাফ রেডি, বাট তোমাদেরকে এখন দেখাবো না, ফুল রেডি হলে দেন ফুল লুক নিয়ে আসবো। এখানে অলমোস্ট আমার মেকআপ ডান, এখন ড্রেসটাকে সেট করা হচ্ছে, এরপর দুপাট্টা সেট হবে and then done. So full look দেখার জন্য ওয়েট করো। আমার কাছে আমার মেকআপটা এত বেশি ভালো লাগছে বলার বাইরে, জোস, একদম পুরো মনের মতো। আর কেমন হয়েছে তোমরাও জানাবা।
হুম, সব এভাবে আমি ছবি নিব। সরি, আমি তোমাকে অলরেডি টায়ার্ড বানাই দিচ্ছি।
No, oh my God. Here is my final look. তো আমাকে কেমন লাগতেছে অবশ্যই সবাই জানাবা। আমি তো যেরকম লুক চেয়েছিলাম একদম সেম টু সেম হয়েছে, অনেক সুন্দর ন্যাচারাল একটা makeup. So thanks to Sparkle by Lamia. তোমরাও যদি এই টাইপের মেকওভার নিতে চাও তাহলে কিন্তু তাদের সেলুনে আসতে পারো। তারা একদম লাইক আমাকে যে টাইপের মেকআপ স্যুট করে, হেয়ার স্টাইল যেভাবে ভালো হবে একদম ওইভাবে করে দিচ্ছে। আমার তো অনেক ভালো লাগছে। ইনশাল্লাহ সামনের প্রোগ্রামেও আমি এখান থেকেই সাজবো, ইচ্ছা আছে। সো ইয়া, এখন আমার ফুল লুকটা দেখো, এই হচ্ছে আমার ফুল লুক। একটু পর হচ্ছে ভেন্যুতে যাব। ফাইনালি আমার মেকওভার ডান, একটু চেঞ্জ করছি। আপু তোমার কাছে কেমন লাগছে?
মাশাআল্লাহ, দুই লুকই বেস্ট লাগছে, এটা তো অনেক কিউট লাগতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার মনে হচ্ছে আমি ওরা নজর লাগাই দিব, আমার এত কিউট লাগতেছে।
Thank you so much.
সবাই মাশাআল্লাহ বলবেন ফার্স্ট ওকে দেখার পরে।
আর আমার মেকওভারটা আমার খুব পছন্দ হয়েছে, জানি না ক্যামেরাতে কিরকম লাগতেছে, এর থেকে সিম্পল হয় আমার মনে হয় না। আপনারা দেখতেই পারতেছেন আমার ড্রেস দিয়ে পুরো গাড়ি ভরে গেছে, এন্ড আমারও বসতে কষ্ট হচ্ছে, বাট কিছু কারণে এগুলো করতেই হয়। মাত্রই শুরু, আমি তো পার্টি শুরু হই। হ্যাঁ, আর আমি ইফাত আপু রওনা দিয়ে দিয়েছি, অ্যান্ড এখনো আমি দেখতেছি বাকি কেউ রওনা দেয় নাই, তালহারা তালহারাও আসতেছে বাট রওনা দেয় না এখনো, ওরাও রেডি, আর বাকি সবাই রেডি বাট কেউ আসে না। এটা কোনো কথা? আমি অলওয়েজ জানি যে ব্রাইড লেট করে অ্যান্ড বাকি সবাই এসে বসে থাকে।
আর আজকে ব্রাইডই সবার আগে যাচ্ছে, সবাই ব্রাইডের।
হ্যাঁ, because আমার মেকআপ আর্টিস্ট অনেক ফাস্ট ছিল, ওয়ান আওয়ার্স ওয়ান আওয়ার্সের একটু বেশি লাগছে হেয়ার অ্যান্ড সব মিলে, তো অনেক ফাস্ট সাজাইছে আর এত সুন্দর সাজাইছে, দেখতেই পারতেছো। সো ওইখানে দেখা যাক, যাওয়া যাক, যাওয়ার পর সবার রিয়েকশন কি হয় তোমাদেরকে দেখাবো। সো ব্লগটা দেখতে থাকো। এভরিওয়ান, ফাইনালি লোকেশনে চলে আসছি, কেউ আসে নাই। আর আমরা ফার্স্ট, আর আমার অনেক ভয় করতেছে কেন জানি জানি না,
আমরা ফার্স্ট। ও অনেক বেশি নার্ভাস, মানে বুঝতেছি কিন্তু আজকে ওর স্পেশাল নার্ভাস হওয়াটাই স্বাভাবিক।
মানে এখানে আইসা এত বেশি নার্ভাস, এত সময় এত নার্ভাস ছিলাম না। সো ইয়া, ভিতরে যে তোমাদেরকে ডেকোরেশন দেখাচ্ছি।
এটা হচ্ছে ফুল ভেনিউ।
উপরে ডেকোরেশনটা দেখাও।
ওয়াও, কত সুন্দর হইছে মাশাআল্লাহ।
ডেকোরেশনটা আমি অনেক সিম্পল রাখার চেষ্টা করছি যেহেতু Engagement, আর আমি সবার আগে আসছি, কেউ এখন আসেনি, ওয়েট করতে হবে। আমার সিঙ্গেল ছবি তুলে ফেলি ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড গরম। না না না,
আসলে ফটোগ্রাফার ভাইয়ারা বলতেছিল আপু চলেন উপরে কিছু পিকচার তুলি, তো আমিও যাই, বাট আমার ড্রেসটা অনেক বেশি ভার ছিল আর অনেক বেশি গরম ছিল, যার জন্য আমার মেকআপটা একটু নষ্ট হয়ে যায় না, দেখে আমার এত খারাপ লাগে বলার বাইরে।
এই তো এইখানে আমরা আসার পরে আমার আম্মু আর রুমি আপু আসছে, এত সময় শুট করতেছিলাম। সো কেমন লাগতেছে আমাকে?
অনেক সুন্দর লাগতেছে।
আর আম্মু বলো,
অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর।
তোমাকে অনেক সুন্দর লাগতেছে। আম্মু শাড়ি পরছে, আপু শাড়ি পরছে।
একদম সিম্পল।
ইয়েস, সিম্পল মেকআপই সবাই পছন্দ করে, that's simple look. But বাহিরে আউটডোর একটু শুট করার জন্য ঘেমে গেছি, এর জন্য এখান থেকে একটু মেকআপ উঠে গেছে, ওইটা একটু পরে সেট করবো, সমস্যা নেই। সো এখন হচ্ছে পিকচার তুলি।
আর এই যে আমি হেয়ার বাঁধছি, কেমন লাগছে আমাকে?
তোমাকেও সুন্দর লাগতেছে, ডিফারেন্ট লুক। আর বাকিদের তো আসার খবরই নেই, বুঝলাম না।
তারা পার্লারে আসতেছে।
আর গাইজ আজকে যার সাথে আমার Engagement সে এখনো অন the, এটা কোনো কথা আসলে ভালো হয়েছে, আমি আরো সিঙ্গেল।
ফার্স্ট ইতি ফার্স্ট।
হ্যাঁ আমি আরো আগে আসছি, আরো আগে আসতাম, কিন্তু আমি ইচ্ছে করে ওইখানে লেট করছি কারণ তোমরা অনেক লেট করতেছিলা। এন্ড ভালো হয়েছে যে এখানে আমাকে ভাইয়া সিঙ্গেল পিকচার তুলে দিচ্ছে। তো আমি এখন নিজে একা একা পিকচার ভিডিও করি, তারপরে ব্লগ করবো কেউ আসলে। আর এখানে এই যে আমার নানু আসছে, নানু, মামি, আমার মামাতো ভাই, হ্যালো।
ফটোশুট চলতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো এই যে এখানে ফাইনালি চলে আসলে চলে আসছে আমাদের লেট লতিফ, সানজিদা স্নিগ্ধা, আর আমাদের রাকিব হোসেন ভাই আজকে একটু ফাস্ট আছে। হ্যালো ফিরোজ ভাই চলে আসছে, আমার তিন দুলাভাই চলে আসছে, বাট এখন আমাদের যে কি বলবো আর কি। হাই, কেমন লাগতেছে আমাকে? ওহো, মেন দুলাভাই, দুলাভাই আমাকে কেমন লাগছে আপনি কিন্তু বলেন নাই।
ওরা জিজ্ঞেস ও আমাকে বলছে যে ইতি লুকটা এবার সুন্দর হয়েছে পার্টি।
হ্যাঁ রাইট। রাকিব ভাই আমাকে কেমন লাগছে? হ্যাঁ আগের বারের থেকে। বুঝলাম না অন্তরাপুরি তো ওরা কোথায়? ও ভাই আজকে ওদের আগে চলে আসছে। এই বড় বোন গাইজ দেখছেন আজকে আমাকে চিনতেছেই না।
কি বলে তুমি আজকে আমাকে চিনতেছেন কারণ তুমি আজকে
ও আমি এসে সবার সাথে কথা বলতেছি।
হ্যাঁ তোমাকে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
ওকে ধন্যবাদ, তোমাকে অনেক সুন্দর লাগতেছে, ডিফারেন্ট লুক।
আমাকে কেমন লাগতেছে? মানে আমি অনেকদিন পর শাড়ি পরছি।
তোমরা আজকে সবাই ডিফারেন্ট লুক দিছো, জোস জোস।
আঙ্কেলও চলে আসছে। আসসালামু আলাইকুম। ছেলে পক্ষরা সবাই চলে আসছে।
আরেকবার ঢুকো, যাও। ওরা চলে আসছে, এখন আমাকে দেখে নাই, একটু পরে আপনাদেরকে রিয়েকশন দেখাবো তা সে আমাকে দেখে কি রিয়েকশন দেয়। আমি খুবই এক্সাইটেড প্লাস খুবই নার্ভাস because আমার মেকআপ যেহেতু একটু নষ্ট হয়ে গেছে। Hope for the better পছন্দ হবে because ও আমাকে অনেক করে বলছে সিম্পল সাজা, ভূত সাজলে খবর আছে।
Hope for the best.
আচ্ছা
না না, এইভাবেই থাকবে, এইভাবেই থাকবে।
আমি আমাকে নাও,
ও মাই গড,
আমাকে দেখে নাই এখনো।
হ্যাঁ, আপনি ঘুরেন, আপনি ঘুরেন।
ওয়াও, ধন্যবাদ।
বল, আমার কেমন লাগতেছে?
আমাকে কেমন লাগতেছে বলো না?
খুবই সুন্দর লাগতেছে। অ্যাজ ইউজুয়াল।
মেকআপ
কেন কেমনে?
উপরে গেছিল
তো আমাদের আমাদের কেমন লাগতেছে গাইস সেটা বলবেন।
যার সাথে আর কি Engagement।
আর তার হাতে কিন্তু অনেক মানাইছে, এন্ড তোমাকে অনেক বিউটিফুল লাগতেছে, গর্জিয়াস লাগতেছে, অনেক বেশি সুন্দর লাগতেছে।
তোমাকে অনেক সুন্দর লাগতেছে, হ্যান্ডসাম। মেকআপ পছন্দ হয়েছে?
আমি এদিক দিয়ে একটু উঠে গেছে, বাট বাকিটা মেকআপ সুন্দর হয়েছে।
হুম, আমার কাছে লাগতেছে যে আমি এত সুন্দর করে সাইজে আসছি, ওরা এত পরে আসছে, আমি উপরে গেছি আর আমার মেকআপ শেষ।
হ্যাঁ, দেখছি ইতির মেকআপ অনেকটাই হয়েছে, বাট তারপর এখন সুন্দর লাগতেছে ইতিকে, সবাই মাশাআল্লাহ বলে দিবেন।
এখান থেকে একটু ঠিক করতে হবে। আর সব তো এখানে আমাদেরকে পোস্ট শিখাই গেছে, বাট আমার অনেক লজ্জা করতেছে কারণ এতদিন আমরা কখনো কাপড় পিকচার তুলি নাই।
আচ্ছা, তো অনেক কিছু ই করতে হইতাছে আর কি, পুরো একদম বাটি
হ্যাঁ,
নিউ
মেরে সাউন্ড,
যেহেতু ফ্যামিলি মেম্বার সবাই।
এক্সপেরিয়েন্স নাকি?
সবাই সামনে, আমরা একটু সাইকেল হচ্ছি
মনে করেন হচ্ছে সামনে কেউ নেই।
এরকম ভাবে মনে করে আসলে ছবি তুলতেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ।
এখন হচ্ছে আমি ইতি টাচ আপ করে দিচ্ছি। ভাই ওর মেকআপের অবস্থা অনেক বারোটা বেজে গেছে, আমার ভয় লাগতেছে কিভাবে কি করে দিব।
ওর এদিক দিয়ে উঠে গেছে আর কি।
তোমরা ছিল না, আমি উপরে গেছি আর তখন এটা হচ্ছে। এভরিওয়ান, আপনারা তো সবাই জানেন উপরে যে একটু মেকআপটা নষ্ট হয়ে গেছে, what ever. এখন হচ্ছে ও আর আমি একটু রেস্ট নিচ্ছি because একসাথে অনেক ভিডিও তুলছি।
মেকআপ নষ্ট হয়ে গেছে গাইস, তো কি হয়েছে? ওরে এখনো সুন্দর লাগতেছে, আগেও সুন্দর লাগতো, এখন সবসময় সুন্দর লাগতো।
হুম, বাট আমি আসলে উপরে যেয়ে ভুল করছি। তো আজকে তোমার ফিলিংস কেমন এইটা বলো, এই যে ফাইনালি আমাদের রিলেশনটা পাবলিক হচ্ছে, এর জন্য ফিলিংস কেমন?
আজকে আমি রিলেশন পাবলিক হচ্ছে এটা নিয়ে তো কোনো ফিলিংস নাই। ফিলিংস হচ্ছে যে আমরা দুজন একসাথে, তো এনগেজমেন্টের অনুষ্ঠান হচ্ছে, আমাদের হ্যাঁ হ্যাঁ আমাদের আত্মীয় স্বজন তেমন জানতো না, তো অনেক মানুষ চলে আসছে, তো এখন হচ্ছে একটু তাদের সাথে ইন্ট্রোডিউস।
হুম, মানে এতদিন কেউ জানতো না, আমাদের অনেক হাইড করে করে থাকা লাগতো। একটু সবাইকে সময় দিই। হুম, এই যে দেখেন, এই যে এরা দুইজন এখন জুটি হয়ে গেছে। কি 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 সমস্যা তোমাদের? এই তুমি আমার বান্ধবীকে কাইরা নিছো কেন?
তুমি কাইরা নিছো কেন?
এখন ভাইয়ার সাথে আছো তাই।
আমি তো বলি নাই বিজি, তুমি আমার সাথে এসে একবারও কথা বলো, তোমার সাথে কাটতি
আমি এখন ওদের মাঝখানে বসে থাকবো,
কেন? মাঝখানে বসে থাকবা না?
তো সাইডে বসে থাকবো, কত ওয়েট লাগবে না?
হ্যাঁ হ্যাঁ। তো গাইজ ও ও হচ্ছে আমার বান্ধবীকে চুরি করে ফেলেছে।
না,
এরা দুইজন এখন একটা গ্রুপ হয়ে গেছে আর আমাকে এই গ্রুপ থেকে বের করে দিছে।
আমি তখন বলতেছিলাম আমরা এখানে বসে আছি, বসেছিলাম আর তোমার কথা বলতেছিলাম যে আমি আর তুমি এখন বসেছিলাম, পাশে সিটে এখন ইতি বসে,
তোমরা কি আমাকে গ্রুপ থেকে বের করে দিছো? হ্যাঁ। আহারে আমাকে মিস করছে। আমাকে কেমন লাগতেছে বলো? তোমাদের দুইজনকে একটা হাক দিয়ে আসো।
সুন্দর লাগতেছে।
আমি আউট অফ লিস্ট হয়ে যাচ্ছি গাইজ, আমার খুবই লজ্জা লাগছে। আচ্ছা যতই আউট অফ লিস্ট হই আমাদের বয়স কিন্তু সেম।
ওই ওই বলতেছে বলতে আমরা
নিজেই বাদ দিয়ে দিতেছে।
আমরা তিনজনই, ঋতুর পরে আমি, আমার পরে সানজিদা, সো তিনজনই কাছাকাছি আছি, সো কখনো আউট অফ লিস্ট হব না। আর যে করবে ওকে ধরে কিলাবো।
তোমাকে আমরা কি লাভ, কারণ আমাদের তো আসে না। আমার আমারটা দশ বছর পর, তোমারটা বিশ বছর পর।
হ্যাঁ দশ বছর এর ইয়াকে জাদাই নেই ওরা।
দশ থেকে পাঁচ বছর পর।
হ্যাঁ হ্যাঁ
আমি সত্যি কথা, আমি দশ বছর পরে না, পাঁচ সাত।
হ্যাঁ
কি বলে আমার আগে করবে ও?
তোমার আগে না, তোমার পরে
ওরই আগে হবে। হ্যাঁ গাইজ আমি একটা সত্যি কথা বলি আজকে আপনাদেরকে।
ওরই আগে হবে না, ওর আগে হবে না,
হ্যাঁ না তোমার, আমি আপনাদেরকে একটা সত্যি কথা বলি, ঋতুকে আমি অলওয়েজ বলতাম আমি এত বছর পরে করবো, আর ও বলতো এত বছর পরে, মানে ও আমার থেকে একটু আগে বলতো।
ইয়া হইছে, এখন তোমার
ও আমাকে বলতো কখনো বলবা না যে আগে বিয়ে পরে বিয়ে করবো তাহলে আগে হবে। এই যে রাইট পাইছি কথাটা। যদি এখন আমাদের বিয়ের কথাবার্তা চলতেছে, যখন হবে আপনারা জানতে পারবেন। হয় নাই, আজকে Engagement হবে, এখনো হয়নি।
হয়ে গেছে এর মানে হয়ে গেছে।
এটা মানে
এই তুই ওদের নিয়ে ছবি তুল তাড়াতাড়ি যা।
হ্যাঁ
আঁচল ঠিক শাড়ি ঠিক। হ্যাঁ হ্যাঁ
আমাকে রেখে এরা খাওয়া দাওয়া করতেছে। হ্যাঁ আর এই যে এখানে এরাও, কি খবর? ভালোই তো, আমাকে রেখে খাওয়া শুরু করে দিলা।
আমার বিয়ের যখন প্রোগ্রাম হয়েছে তখন তো তোমরা আমাকে খাওয়া দাওয়া
জি না, এটা এটা মিথ্যা কথা বললো না, এটা করিনি।
খাওয়া দাওয়া করতেছিলাম, আর এর মধ্যে ইতি চলে আসছে, এখন ইতিকে একটু খাওয়াই দিচ্ছি।
উল্টা সাইড হয়ে গেছে, অনেক মজা।
হ্যাঁ
বান্ধবী তুমি কি বোরিং ফিল করতেছো? Thank you. কে কেউ খাওয়াই দিচ্ছে না, সবাই ওকে খাওয়াই দিচ্ছে। এই জায়গায় দেখো ছোট ভাগ্নে খাওয়াই দিচ্ছে একটু। রুমি আপু ডাকতেছে, খাওয়াইছি। খাওয়ানো তো কি হয়েছে, এই যে আমার ভাই আছে।
অনেক ভালো।
ধন্যবাদ। যেহেতু এখন আমাদের রিং পরানো হয় না এন্ড আমার নেলস লাগানো যাচ্ছে, ও আমাকে মাংস ছেড়ে দিচ্ছে যাতে আমি খেতে পারি চামচ দিয়ে। এখানে হাত ধোয়ার জন্য জামাই আদর, কিন্তু আমি হাত ধোবো কিভাবে? আমার হাতে তো নেলস, আমি তো খাই নাই হাত দিয়ে। ওকে তুমি তো। এখানে সানজিদা আর ঋতু হাত ধোয়াই দিচ্ছে, জামাই আদর। হ্যাঁ আ বোকা।
লেবু দিয়ে একদম মাখা মাখা।
ঢেলে দাও, একদম ভালো করে ধোয়াও কিন্তু আমার ভাই। ভাই তোমার পকেট কি পানি গরম? পানি গরম। অবশ্যই আমাদের তালহার পকেট
এই যে, এই যে, সুন্দর একটা না, আমি কোনো ভয় নাই।
তালহা এখন অনেক ভয়ে আছে মনে হয়। তালহা
না, হাত ধোয়া হয় নাই তো, আমার কেন ধুতি? তোমরা এই দুইটা মানুষ থাকতে আমার আমার নিজে হাত ধুইতে হচ্ছে কেন?
হাত ধোয়াতে হবে তো।
হ্যাঁ, ভালোভাবে হাত ধোয়াও।
এই তোমরা কি পাইছো তালহাকে?
কি
হ্যাঁ, এই তালহাকে কি পাইছো তোমরা? বুঝি না তো কিছু। তাহলে তুমি দিয়ে দাও, যাও
পরিষ্কার করে ধোয়াচ্ছে না তো আন্টি।
আরো সুন্দর করে ধোয়াই দাও আমার নাতনি। এই সহযোগিতা করবো না, না, ছোটদের লাগবে বড়রা চলে না নাকি?
কি বড় দুলাভাই না আমি?
শেষ তো,
শেষ।
শেষ? ওই হাত পরিষ্কার হয়নি তো?
হ্যাঁ।
তারপর আমার টিস্যু নিতে হবে গাইস।
এই তো
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন আচ্ছা তো কি করতে হবে?
হাত ধোয়ানো শেষ, এখন তালহা মুখে দিতে চাচ্ছি।
গাইজ এই যে সে এখানে ফেসে গেছে একদম।
কি করতে হবে এখন?
বাহ, এখানে সালামি পেয়ে গিয়েছে।
না, এটা আমি দিচ্ছি, নিচ্ছে না, বলেন তো আমার কেমন লাগে তারপর?
হ্যাঁ হ্যাঁ, এবার তো মাত্র শুরু, তো শুরুতে একটু ছাড় দিতে হয়।
আমারটা কোথায়? আমারটা কই?
তুমি কি
আমি হাত ধুই নাই, আমি হাত ধুই নাই, আমি হাত ধুই নাই। নো,
আমি জানি না আসলে কার দিতে হয়, আমি দিয়ে দিচ্ছি। আমার ভাগ্নি আর একটা।
এই তো আসো,
আরে আসো তো, কি আসো,
রেডি? হ্যাঁ সবাই তো। তো গাইস এখন হচ্ছে আমরা ইতিকে মাথায় দুপাট্টাটা দিয়ে দিচ্ছি।
মনে হচ্ছে আজকে আমার বিয়ে।
না বিয়ে কেন, আজকে Engagement। হ্যাঁ তো ইতিকে এখন কেমন লাগতেছে সবাই বলবেন, কিন্তু আমার এখন একদম বউ বউ লাগছে।
মাশাআল্লাহ। তুই একটা ক্লিপ প্লিজ।
এই সাজিদা দেখতো আসবো।
আপু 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 একটু সরেন, আপু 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 একটু সরেন, এই যে।
আল্লাহ।
তো ফাইনালি রিং পরানোর সময় তো আমাদের দুই আম্মু চলে আসছে এখানে, আমাদেরকে রিং হাতে দিবে, তারপর আমরা পরাবো। অনেক বেশি লজ্জা লাগতেছিল এই সময়।
তো গাইস ফাইনালি এখানে আম্মু চলে আসছে।
সবাই সামনে ক্যামেরা দিকে রেডি? নিয়ে নেন, নিয়ে নেন। ওকে, যা বসেন, পজিশনে বসেন।
এই কই তুমি? আসো, ফেরত আসেন। মামু আসো, ডাকবে সবাই।
এবার আগে ভাইয়া পড়াবে, দাঁড়ান। হ্যাঁ,
হ্যাঁ, মেয়ে ছেলে।
এবার একটু দাঁড়াও, দাঁড়াই পড়তে হয় কি বসে পড়তে হয়?
বসে পড়ো,
বসে পড়।
একটু দাঁড়াও,
কোন হাতে পড়ে? বাম হাতে।
বাম হাতে,
বাম হাতে।
ইতি বামই বুঝতেছে না।
কনফিউজড হয়ে গেছো পুরাই। না না, বসে বসে
বসে পড়।
হ্যাঁ, রাখবো একটু হাতে।
মাশাআল্লাহ, সবাই ক্ল্যাপ করো।
এই সবাই হাতে তালি দাও।
ফাইনালি।
থাকবে একটু। হ্যাঁ, এই যে ফাইন ফাইন। আরেকটু উপরে, আরেকটু উপরে। ওকে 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 ওকে, হ্যাঁ ঠিক আছে। আর আরেকটু পাশে আসবে হাত, দুজনের হাত এই পাশে। ওকে, লক লক।
আরে বেচারি ইতি। ও আহারে।
আরে ও হাতে জায়গা ধরতেছে না।
তালহারিতে দিবে।
Dollar dollar.
পক্ষ থেকে সব ওকে দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাকে পক্ষের লোক সব তালহাকে দিবা।
ইতি আমাদের পক্ষে,
গাইস আমার ব্যাগ অন্তরা ও বসে আছে। গাইস আমার হচ্ছে মানে ব্যাগের মধ্যে যা ছিল সব কাঁচাই টানিয়ে নিয়ে আসছি, তো এটা হচ্ছে তালহাকে দিব না।
এ মামা আবারও ডলার পাইলেন।
ডলার না রে ভাই, এগুলো টাকা, ডলার ইন ফিউচার নিব ইনশাআল্লাহ।
ওইটা ডলারই।
এটা হচ্ছে আমাকে একটু সম্মান করতেছিল আর কি।
না আসলে যেহেতু ওরা নিউ কাপল, সেই ক্ষেত্রে আসলে ওদেরকে সালাম দিচ্ছি যাতে নজর না লাগে।
খুশি হয়ে মাশাআল্লাহ।
এবার আমি চলে আসলে আমরা দুজনে সালামি পেয়েছি। এই যে আমার হাত তোমারটা দেখাও।
ইস, একটা দুটো পড়ো না কেন ফাঁকা থেকে?
করবে না এগুলা, এগুলো সালামি বলতে বুঝতে হবে।
হ্যাঁ,
আমরা কেক কাটিং করবো, তারপরে আরো কিছু ভিডিও ছবি তোলা বাকি আছে, তো দেখতে থাকেন আপনারা বিহাইন্ড the scene.
Okay.
Single একটা
আর একটু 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 দেখেন, একটু
এখানে এই তো ইতিদের এঙ্গেজমেন্টের কেক কাটা হচ্ছে, কেমন লাগছে?
তো গাইজ এখন কেক কাটা হচ্ছে আমাদের engagement cake, and এখানে T
Wow, E A T N E T
from bake by Rabail,
T N E দেওয়া জিনিসটা খুবই সুন্দর লাগতেছে।
N E কেকটা কিন্তু অনেক সুন্দর ইতি।
from bake by Rabail.
আর এটা কি অরিজিনাল?
আপুরা চলে যাচ্ছে, বাই বাই।
Bye bye.
Finally আমাদের এঙ্গেজমেন্ট ডান। এখানে অনেকেই চলে গেছে, জাস্ট আমরা আমরা আছি। তো কেমন লাগতেছে তোমার বলো?
আমার আসলে মানে ক্যামেরায় থাকতে থাকতে একদম অবস্থা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, because আজকে আমরা অনেক পিকচার ভিডিও তুলছি, আমার অনেক বেশি।
তোমারও মেবি অবস্থা খারাপ হয়েছে তো।
অ্যান্ড ওয়ান মোর থিং, আপনারা অনেকেই শকড হবেন আমাদের এঙ্গেজমেন্ট দেখে। তো আপনাদের জন্যই মেনলি এঙ্গেজমেন্টটা করা। আপনারা এতদিন অনেক জানতে যেতেন আমাদের মধ্যে সম্পর্কটা কি, সো এইভাবেই রিভিল করলাম।
না, তাদের জন্য করা না, আমাদের জন্য করা, বাট তাদের কাছে আমরা শেয়ার করতেছি।
ইয়েস, ওই তো বোথ অফ। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর আমাদের দুজনকে সুন্দর লাগলে মাশাআল্লাহ বলতে ভুলবেন না, ওকে? অ্যান্ড সামনে আরো সারপ্রাইজ আসতেছে, লাইক সামনে শপিং ব্লগ পাবেন এঙ্গেজমেন্টের, দেন ওরা আমাদের বাসায় আছে ওই ব্লগ পাবেন।
ইয়ে আমারও পাবেন কিন্তু।
হ্যাঁ, দুইজনের ব্লগেই পেয়ে যাবেন।
সো টাটা।
একটু পরে চলে যাব। হ্যাঁ, ওকে
সো গাইস আমি বিদায় নিচ্ছি, টাটা।
ওকে বাই। এখানে তাদের এখনো ছবি ভিডিও শেষ হচ্ছে না। তালহা ওরা অলরেডি চলে গেছে, এখন আমরাও চলে যাব বাসায়। বাসায় যেয়ে ব্লগ এন্ডিং করবো, এন্ড ওরা আজকে আমাদের সাথে থাকবে। ওকে, আর এই গাইজ এটা হচ্ছে আমার রিং, I guess already তোমরা পিকচারে দেখে ফেলেছো, খুবই সুন্দর। এভরিওয়ান, আপনাদেরকে একটা জিনিস দেখানো হয় নাই welcome করতে, এই যে এখানে লেখা আছে welcome to engagement ceremony of Talha and Iti, পঁচিশ মে দুই হাজার পঁচিশ। ইয়ে পারফেক্ট ডেট। এই ডেটটাই হচ্ছে আমাদের জন্য খুব স্পেশাল ছিল, অ্যান্ড আমরা ভাবছি পঁচিশ মে দুই হাজার পঁচিশেই এটা করব, মানে হচ্ছে পঁচিশ তারিখ পাঁচ মাস দুই হাজার পঁচিশ। কেমন হয়েছে ডেটটা অবশ্যই সবাই জানাবা। বাসায় চলে আসছি, আর ব্লগটা কন্টিনিউ করতে পারবো না। আজকের ব্লগ ছিল এই পর্যন্ত। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আমি অনেক টায়ার্ড, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। নেক্সট ব্লগ শপিং ব্লগ থাকবে, তাহলে আমাদের বাসায় আসছে ওই ব্লগ থাকবে। সবাইকে বাই।